মাসের সাতাশ তারিখে Haryana তে যে ঘটনা ঘটেছে, বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে, এটা অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার পরিবার আজকে ধ্বংসের মুখে, তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সে নাকি গোমাংস রান্না হচ্ছিল। আপনাদের বলে রাখি, Haryana তে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা, মাটন বি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই, তারা বললো গতকালকে, কারণ তারা খুবই গরিব মানুষ। কিন্তু এমন হচ্ছে কেন? এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করেন, মণিপুর নিয়ে টুইট করেন, অবশ্যই টুইট করা দরকার। হাতরাস নিয়ে টুইট করেছিলেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, উন্নয়ন নিয়ে টুইট করেছেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, অবশ্যই এগুলো করা দরকার। এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা রা পর্যন্ত কাটলেন না। যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে। সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয়, মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটা বন্ধ হয়ে যাবে, তাহলে কালীঘাটে থাকতে হবে। কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকে থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে, সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন, সাবিরদেরকে যারা বলছেন আমরা বুক পেতে দেবো, তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কন্ডেম করবে। সাথে সাথে জায়গা থেকে বলে যায় আপনাদের, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দিয়ে ওই অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমি এক সপ্তাহ টাইম দিয়েছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে, কি চাকরি দেবে না দেবে, পার্মানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে, সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমিনে। আমরা অপেক্ষায় আছি। আমরা আমরা আপনার মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই, Haryana পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে? ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে, কজনকে অ্যারেস্ট করেছে, কি কি ধারায় অ্যারেস্ট করেছে, এফআইআর কপি কোথায় এবং পোস্টমর্টম রিপোর্ট কোথায়, এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে? কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে, সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই। এক্ষেত্রে Haryana তে কেন প্রশাসন, পশ্চিমবাংলা প্রশাসন একটা টিমকে পাঠালো না যে কি ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে? কেন এগুলো হলো না? এই নেগলিজেন্সি কেন? কেন এত গাছাড়া মনোভাব, কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে? এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় চার তারিখে ভোট শেষ হয়েছে, রেজাল্ট আউট হয়েছে, তারপরে একাধিক জায়গায় মব লিঞ্চিং হয়েছে, কলকাতাতে হয়েছে, পোষেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারলো, ইশরাত আলমকে চোর অপবাদে পিটিয়ে মারলো, আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টাডিতে মারলো, বিভিন্ন ঘটনা ঘটছে। ইভেন তিলোত্তমা, যে তিলোত্তমাকে যে খুন হয়েছে আরজি করে যে ঘটনা, সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে। সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ খুলতে দেখলাম না। Haryana তে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো, পিটিয়ে হত্যা করা হলো, মব লিঞ্চিং করা হলো, রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না। আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কি করছেন, কি করতে চাইছেন, আমাদের কিন্তু ভাবাচ্ছে। তাই আমি এখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের লিডার অফ অপোজিশনকে বার্তা দিতে চাই, ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ, বিজেপি বলল, আপনি কিন্তু বকলমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন, তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না? আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন, একটা টুইট পর্যন্ত করছেন না কেন? আমাদের ভাবাচ্ছে। Haryana তে যেভাবে ইলেকশন এগিয়ে আসছে, বিজেপি সেখানে বিজেপি সেখানে কলকে পাচ্ছে না, বিজেপি সেখানে কলকে পাচ্ছে না। ধর্মের রাজনীতি করে, হিংসার বাতাবরণ তৈরি করে, সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে। গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে, আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়ন মিশ্রা নামে, তাকেও গরু পাচার সন্দেহ, এই সন্দেহতে শুধু ভাবতে পেরেছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে, দেশ যাচ্ছে, গরু পাচার সন্দেহ তাকে হত্যা করেছে। এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে, ধিক্কার নিন্দা জানাচ্ছি। আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি, সাথে সাথে আমরা তিলোত্তমা বোনকে আমাদের ভুলে যাইনি, আমাদের পরিবারের সে একজন সদস্য। তিলোত্তমাও পরিবার শুধু নয়, রাজ্যের মানুষ দ্রুত বিচার চাইছে, এখান থেকেও বিচারের দাবি উঠেছে।
যেভাবে রাজ্য সহ দেশে যেভাবে মব লিঞ্চিং এর ঘটনা ঘটছে এবং গণপিটুনির ঘটনা ঘটছে, এর জন্য কি আলাদা করে আইন পাস করার প্রয়োজন আছে?
মব লিঞ্চিং নিয়ে তো অলরেডি ছিল পশ্চিমবাংলা বিধানসভাতে একটু কিছু শব্দের আদান প্রদানের জন্য নাকি রাজ্যপাল সিগনেচার করছে না। আমি বারবার এটা বলছি, রাজ্য প্রশাসনকে, রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে। কারণ এটা মনে রাখি, আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবাংলার একুশ লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে, আর ভিন্ন রাজ্য থেকে প্রায় দেড় কোটি Shramik আমাদের রাজ্যে কাজ করছে। সেই দেড় কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি। আমাদের রাজ্য পুলিশ, আমাদের ক্যালকাটা পুলিশ, আমাদের প্রশাসন, আমাদের বাংলার মানুষ তাদেরকে কিন্তু বুকে আগলে রেখে আমরা তাদের সাথে অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। তাহলে আমাদের শ্রমিকরাও ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের, যে রাজ্যে আছে। এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সবথেকে বলিষ্ঠ, সবথেকে অগ্রণী ভূমিকা রাখা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অপদার্থ Haryana সরকার যেভাবে ব্যর্থ হয়েছে, হিংসার রাজনীতি করতে চাইছে, আমাদের রাজ্য সরকারও কিন্তু তারই একই জুতোয় পা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, আইএসএফ এর পরবর্তী পদক্ষেপ কি থাকছে?
আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের না ব্যবস্থা করে তাহলে আমরা কিন্তু আগামী দিনে লেবার দপ্তরে আমরা ঘেরাও করবো।
এই প্রশাসনের কি একেবারে ভয় দেখিয়ে দিলেন যে লাঠি নিয়ে কি যেতে হলে?
না, আমি লাঠি নিয়ে মিন্স মানে ওই রকম ভাববেন না জানো, আমি জাস্ট এটা বলছি, এটা যেন কেউ এ করবেন না। আমরা যেটাই করি গণতন্ত্রের মধ্যে থেকে, আমি গণতন্ত্রের বাইরে একটা কাজকে করি না, করবো না, আর সমর্থনও করি না। আমি বোঝানোর জন্য এটা বললাম যে খালি হাতে যাচ্ছি মারছেন, লাঠি নিয়ে যাবো তাও মারবেন, তাহলে কি লাঠি নিয়ে কি পুলিশকে মারবে নাকি? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ আমাদের পরিবারের একজন,
পুলিশের যে খারাপ ব্যবহার কি বলবেন যে গালা
দেখুন, যারা ওই দু চারজন করছে তাদেরকে আমরা নোটিশ করছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
গতকাল সন্দীপ ঘোষ সহ চারজনকে যে গ্রেপ্তার করেছে, তাদের কিন্তু এই আরজিকর কাণ্ডে নিয়ে গ্রেপ্তার করেনি, দুর্নীতির মামলা।
না, তিলোত্তমার ধর্ষণ খুন কাণ্ডে তাদেরকে গ্রেপ্তার করেনি, তাদেরকে দুর্নীতি হয়েছে এই দুর্নীতি করেছে এই অভিযোগে গ্রেপ্তার করেছে। দুর্নীতিটা কালকের নয় বা নতুন নয়, দু হাজার একুশ সাল থেকে দুর্নীতিটা বেশি আকার ধারণ করেছে। দু হাজার তেইশ সালে ওখানকার যিনি একজন মানে সিনিয়র মোস্ট একজন অফিসিয়াল ওই হসপিটালের একজন কর্তা অভিযোগ দায়ের করেছিলেন মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা তদন্ত হয়নি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সেই এতে করেছে। আমরা অপেক্ষায় আছি তিলোত্তমাকে খুন করার পেছনে এর যদি কোনো হাত থাকে থাকে বাকি থেকে থাকে, সেটা কোর্টকে দ্রুত সিবিআই জানাবে।
সাবির খানকে পিটিয়ে খুন করার পিছনে কি এই যে বারংবার বলা হয় দিদি মোদির সেটিং আছে, এর কি কোনো পরিকল্পনা আছে বলে দাবি?
দেখে ওটা আমি এটা এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু ভোটের রাজনীতির জন্য এটা খুন করা হচ্ছে। সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। একদম শর্ট নোটিশে এবং ক্যালকাটা পুলিশকে আমরা জানিয়েছিলাম আমরা একশো থেকে একশো ম্যাক্সিমাম দেড়শো লোক নিয়ে একটা অবস্থান বিক্ষোভ করব। কারণ এই অবস্থান বিক্ষোভটা শুধু একটা আলটিমেটাম দেওয়ার জন্য। কি বললাম? একটা আলটিমেটাম দেওয়ার জন্য মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়কেও তার রাজ্যে আমরা, তিনি সরকারের প্রধান আছেন, একজন Shramik ভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন, তার দায়িত্বটা নেওয়াও কিন্তু শ্রম দপ্তর তথা মুখ্যমন্ত্রীর কর্তব্য। তাই আলটিমেটাম দেওয়ার জন্য আজকে আমাদের একটা অবস্থান বিক্ষোভ। আজ থেকে এক সপ্তাহ আমরা ওয়েট করব, যদি সরকারিভাবে Haryana য় গোরক্ষকদের হাতে গণপিটুনিতে মারা গিয়েছেন সাবির মল্লিককে ক্ষতিপূরণের না ব্যবস্থা করে, তাহলে আমরা এখানে এই গুটি কয়েক লোকে আর সীমাবদ্ধ থাকবো না, লেবার ডিপার্টমেন্ট কিন্তু আমরা অবরোধ করতে বাধ্য হব। তাই আলটিমেটাম দিতে এসেছি এখানে, আলটিমেটাম দিতে এসেছি এবং মাননীয়াকে জানাতে এসেছি এখানে, যেই বিজেপির সাথে আপনি একাধিকবার ঘর সংসার করেছেন, ঘর সংসারে রাজনৈতিক অ্যালায়েন্স করেছেন, সেই বিজেপি আপনার সাথে আপনি যাকে ন্যাশনাল অ্যালাই বলেন যাকে তিনি, সেই বিজেপি শাসিত Haryana তে যখন পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বাঙালি শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো, আপনার মুখ থেকে একটাও রা পর্যন্ত কেন কাটেননি? এটাও জানতে এসেছি এবং এখান থেকে বলতে এসেছি। আমরা দেখছি অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসির চেয়ারম্যান হয়েছে, উনি তড়িঘড়ি তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে। আর বাংলার ছেলে চার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, তার বাড়ির ছেলে সেই ভোটারটাকে আজকে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রীর মুখে কোনো শব্দ নাই কেন?
আমাদেরকে ভাবাচ্ছে। আপনারা অবাক হবেন, ওই সাতাশ তারিখের ঘটনা আর আজকে তিন তারিখ, কটা দিন অতিবাহিত হলো, এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না trinamul Congress এর অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে, ধিক্কার জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম, না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিক্কার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা। সাতাশ তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে, তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গোমাংস খাওয়া তো দূরের কথা, ওখানে আমরা ভালো মন্দ খাই, গোমাংস তো ভালো একটা কিনতে হবে টাকা দিয়ে, পাওয়া যায় না প্রথম, চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নাই, আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে। যে যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম, সাবির মল্লিকের, তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্কর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয়, পেট চলে, কাজে বেরিয়েছিল। সাবির মল্লিক ওখানে বাড়িতে ছিল, জাস্ট গোসল করে চান করে উঠেছে, তাকে এসে এইরকম বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে, লোহা লক্কর তোমাদেরকে দেবো। সে বেচারি তার সাদা মনে কাটা নেই, নিষ্পাপ, সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকেও বিশ্বাস করে, নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সেই রকম সামনের লোকটাকেও ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন, তার ব্যবসা, সে গেছে, তাকে এরকম ভাবে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে গোমাংস, যাতে কিছু মানুষ ওই খুনিদের, ওই সন্ত্রাসীদের সাথ দেয়, সেই জন্য।